আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর সকাল সন্ধ্যার নিয়মিত কিছু আমল শিক্ষা দেব। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা যদি এই আমলগুলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অসংখ্য নেক দান করবেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন এবং আপনাদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে এবং শহীদি মৃত্যু লাভ হবে। প্রিয় দিনী মা ও বোনেরা, চলুন ভিডিওটি লম্বা না করে আমরা আপনাদেরকে আজকের যে গুরুত্বপূর্ণ আমাদের ভিডিওটি আপনাদেরকে উপস্থাপন করছি। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। প্রিয় দিনী মা ও বোনেরা এবং প্রিয় দর্শক যারা আছেন, আমাদের সকাল সন্ধ্যায় নিয়মিত সাইয়েদুল ইস্তেগফার পড়ার ফজিলত। সাইয়েদুল ইস্তেগফার আল্লাহর এত চমৎকার প্রশংসায় ভরপুর যে যদি কেউ নিজের গুনাহ মাফের জন্য অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে নিঃশব্দভাবে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। ক্ষমা করে কেউ যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পড়ে, আর সেদিন যদি সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাত পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর সেই সাইয়্যেদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদেরকে এই সাইয়্যেদুল ইস্তেগফারটি শিক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ, এই সাইয়েদুল ইস্তেগফারটির উচ্চারণটি আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা সবাই এখান থেকে ভালো করে দেখে নেবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, এই সাইয়েদুল ইস্তেগফারটির সুন্দর একটি অর্থ রয়েছে, আমরা অর্থটি একটু দেখি, আপনারা সবাই মনোযোগ সহকারে অর্থটি দেখবেন। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নেই, মালিক নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমরা তোমার বান্দা এবং আমিও তোমার বান্দা। আমি সাধ্যমতো তোমার কাছে দেয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলি পালনের চেষ্টায় আছি।
আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা অস্বীকার করছি না এবং আমি তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া কেউ ক্ষমাকারী নেই। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি যদি প্রতিদিন সূরাতুল মুলুক পাঠ করেন কমপক্ষে একবার, আপনি যদি প্রতিদিন সূরাতুল মুলুক পাঠ করেন তাহলে আপনার কি হবে, কি সওয়াব হবে, সেই সওয়াবটি আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। প্রতিদিন সূরাতুল মুলুক একবার পাঠ করা, একবার পড়া, কোরআনুল কারীমের 29তম পারার প্রথম সূরা এটি। এ সূরাটি প্রতিদিন একবার পড়লে মুমিনের জান্নাত সুনিশ্চিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৈনিক আমলের সূরাগুলোর মধ্যে এটি একটি, যা প্রতিদিন এশার নামাজের পরে পড়া হয়। কেউ যদি এশার নামাজের পরে সূরাতুল মুলুক একবার পড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত সুন্দর মর্যাদা দিবেন, আপনার জন্য জান্নাত সুনিশ্চিত করে দিবেন, এমনকি জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দিবেন, যে বালাখানা হবে এত বিশাল বিশাল, কয়েকশো পৃথিবী একসাথে করলেও সেই বালাখানার সমান হবে না। এমনকি সেই বালাখানার একটি পিলার থেকে অন্য পিলারের দূরত্ব এতটুকু, 500 বছরের রাস্তা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও সেই এক পিলার থেকে অন্য পিলার পর্যন্ত পৌঁছতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক, এছাড়াও যাদের সূরাটি মুখস্থ আছে তারা চাইলে 5 ওয়াক্ত নামাজে এই সূরাটি পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন। নামাজে সূরাতুল মুলুক এর আয়াতগুলো বুঝে বুঝে তেলাওয়াত করলে অন্যরকম আবহ তৈরি হবে, নামাজে একনিষ্ঠতা তৈরি হবে। এ সূরায় মহান আল্লাহর স্মরণ ও তার প্রতি ভয় সৃষ্টি হয় এবং নেক কাজের আগ্রহ বেড়ে যায়। সূরাতুল মুলুক পড়ার মাধ্যমে নামাজ আদায় করলে দিনব্যাপী অগণিত খারাপ কাজের মধ্যে একটি ভালো কাজ করার অন্যরকম অনুভূতি পাওয়া যায়। সূরাটি নিয়মিত পাঠকারীকে কবরের আযাব থেকে সুরক্ষা করবেন আল্লাহ রব্বুল আলামিন। কিয়ামতের দিন সূরাতুল মুলুক তার তেলাওয়াতকারীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো, আপনি যদি প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে এটার কত ফজিলত রয়েছে। প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, প্রত্যেক ফরজ নামাজের পর কোরআনুল কারীমের মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, আয়াতুল কুরসি পাঠ করা, এই আয়াতে বান্দা তাওহীদের শ্রেষ্ঠত্ব ঘোষণাগুলো তেলাওয়াত করে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি ওই জান্নাতের মাঝে এতটুকু দূরত্ব থাকে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করছে না বলে কবরে জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে পারছে না। সুতরাং মুমিন বান্দাদের উচিত সকাল সন্ধ্যায় সাইয়েদুল ইস্তিগফার পড়া।
দিনে যে কোনো সময় সূরাতুল মুলক পড়া এবং প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমল শিক্ষা দিব। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন আপনাদেরকে বলবো আপনি প্রতিদিন আপনার মা বাবার জন্য যে সকল আমল করবেন, মা বাবার মাগফিরাতের জন্য যে সকল আমল করবেন। সুসন্তান ইসলামের দৃষ্টিতে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ। মৃত্যুর পর মানুষ সীমিত যে কয়েকটি মাধ্যমে উপকৃত হয়, সুসন্তান তার মধ্যে একটি। সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এবং কোনো ভালো কাজ করে, তখন তা করবে ও পরকালে তাদের উপকৃত হবে, তা দ্বারা উপকৃত হবে। সন্তানের দায়িত্ব পরকালে মা বাবার আত্মার মুক্তি ও মর্যাদা বৃদ্ধির জন্য বেশি বেশি করে নেক আমল করা। শরীয়তের দৃষ্টিতে যেসব কাজের মাধ্যমে সন্তান তার মৃত মা বাবাকে লাভবান করতে পারে তার কয়েকটি হলো: ১. দোয়া প্রার্থনা করা। মৃত মা বাবার জন্য সন্তান সর্বদা দোয়া করবে। মা বাবার জন্য সন্তানের দোয়া এবং সন্তানের জন্য মা বাবার দোয়া আল্লাহ কবুল করেন। পবিত্র কোরআনুল কারিমেও মৃত ব্যক্তির জন্য দোয়াকারীর প্রশংসা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করুন এবং আমাদের পূর্ববর্তী যেসব ভাই ইমানের সঙ্গে গত হয়েছেন তাদেরকেও ক্ষমা করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মৃত ব্যক্তির জানাজা পড়বে তখন তার জন্য নিষ্ঠার সঙ্গে দোয়া করবে। প্রিয়দিনী মা ও বোনেরা, মা বাবার জন্য দ্বিতীয় যে কাজটি করবেন, নামাজ আদায় করা। সন্তান মৃত মা বাবার জন্য নফল নামাজও আদায় করতে পারে। হাদিস শরীফের মধ্যে ইরশাদ এসেছে, এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, জীবদ্দশায় আমি আমার মা বাবার আনুগত্য করি, তাদের মৃত্যুর পরে আমি তার আনুগত্য কিভাবে করব। তিনি বলেন, মৃত্যুর পর তাদের আনুগত্য হলো তুমি নামাজ পড়ার সময় তাদের জন্য নামাজ পড়বে, তুমি রোজা রাখার সময় তাদের জন্য রোজা রাখবে। সুবহানাল্লাহ। প্রিয়দিনী মা ও বোনেরা, তৃতীয় যে কাজটি করবেন মা বাবার জন্য, সে কাজটি হচ্ছে বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করা। সন্তান মৃত মা বাবার উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করতে পারে, এতে তারা সওয়াব পাবেন। তবে অন্যের মাধ্যমে কোরআন পাঠ করানো এবং তার বিনিময়ে দেওয়া উচিত নয়, বরং নিজেই কোরআনুল কারীম তেলাওয়াত করবেন এবং মা বাবার আত্মার মুক্তির জন্য দোয়া করবেন। আল্লামা ইবনে কুদামা রহমাতুল্লাহি আলাই মুগনিতে এ ব্যাপারে মুসলমানদের ঐক্য দাবি করেছেন। প্রিয় দিনী মা ও বোনেরা, মা বাবার জন্য 4 নম্বরে যে কাজটি আপনি অবশ্যই করবেন সেটা হচ্ছে তাদের জন্য রোজা রাখা।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমার মা মারা গিয়েছেন, তার এক মাসের রোজা কাজা হয়েছে, আমি কি তার পক্ষ থেকে তা আদায় করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমার মায়ের কোনো ঋণ থাকতো তবে তুমি কি তা আদায় করতে? লোকটি বললেন, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ৫ নম্বরে যে কাজটি করো সেটা হচ্ছে বেশি বেশি করে দান সদকা করো। প্রিয় দিনী মা ও বোনেরা, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত জীবিত ব্যক্তির দান সদকা মৃত ব্যক্তিকে উপকৃত করে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমার বাবা মারা গেছেন, তিনি সম্পদ রেখে গেছেন, তবে কোনো ওসিয়ত করে যাননি। আমি যদি তার জন্য সাদাকা করি তবে কি তার পাপ মার্জনা হবে? তিনি বললেন, হ্যাঁ। প্রিয় দর্শক, যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।